আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আলু এবং ফুলকপির তরকারি, যা তোমরা অতি সহজেই বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, অফিস যারা যাও তারাও বানিয়ে নিতে পারবে, এমনকি যারা ওয়ার্ক ফ্রম হোম করো তারা কাজ করতে করতেও ইজিলি এটাকে বানিয়ে নিতে পারবে। তো আমাদের এখানে উদ্দেশ্য হলো অতি সহজে সর্বনিম্ন উপকরণ দিয়ে কিভাবে আমরা উপাদেয় খাদ্য বানিয়ে নিতে পারি। আলু, আর এখন শীতকাল আসছে, তো ফুলকপি এখন আস্তে আস্তে আসতে শুরু করেছে। শীতকাল আর 1-1.5 মাসের মধ্যেই চলে আসবে, অক্টোবর নভেম্বরেই শীতকাল চলে আসবে। তো তোমরা অতি সহজেই এটা বানিয়ে নিতে পারবে। তো প্রথমে দেখো আমরা ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। তো আমরা এখানে বটি দিয়ে কাটছি, তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো, বটি দিয়েও কাটতে পারো। তো এখানে আমরা ফুলকপির সাথে আমরা বেগুন নেব, আর টমেটো নেব, আর পেঁয়াজ নেব। এই তিনটে সবজি দিয়ে আমরা বানাচ্ছি। যেহেতু আমাদের এখানে বাড়িতে সুগার পেশেন্ট আছে, তো সেই জন্য আমরা আলু নিচ্ছি না, তোমরা চাইলে আলুও ব্যবহার করতে পারো। তো এটাকে কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে আমরা ওয়াশ করে নেবো। খুব আমরা টমেটো এখানে ইউজ করেছি, হ্যাঁ। তো ভালো করে ওয়াশ করে নেবো, দু তিনবার খুব ভালো করে সবজিগুলোকে ওয়াশ করে নেওয়ার পর কড়ায় আমরা গরম তেল দিয়ে নেবো। গরম তেল মানে তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। তারপরে আমরা এতে যেমন আমরা দিই তেজপাতা দেবো এবং তেজপাতার সাথে আমরা সাদা জিরে দিয়ে নেবো, কারণ তেজপাতা আর জিরে না দিলে আমাদের মানে এটা একটা ফোড়ন হিসেবে ব্যবহার করা হয় এবং এটার জন্য খুব ভালো টেস্ট আছে। দেখো কিরম ছিটকে উঠছিল, আমার কি ভয় লাগে, মানে অভ্যস্ত নই তো। তো আমিও করি মাঝে, আমি খুব মাঝে মাঝে করি, মাই মেন করে তরকারিটা। তো তারপরে এই পুরো তরকারিটাই আমরা এর ওপরে ঢেলে দেবো। তো তোমরা চাইলে এর মধ্যিখানে আদা আর রসুন বাটা নিয়ে কিছুটা কষতে পারো, হ্যাঁ। তো কষে নিয়ে তারপরে এই তরকারিটা মানে আমরা যেটা কুটেছি আর কি, কপি, টমেটো, বেগুন, এইটা আমরা পেঁয়াজ, এটা আমরা ঢেলে দিতে পারি। তো যদি তোমরা চাও একটু কষে নিয়েও ঢালতে পারো, কিন্তু যেহেতু আমরা এখানে ওয়ার্ক ফ্রম হোমের উদ্দেশ্যে বলছি, সেহেতু আমাদের হাতে টাইম থাকবে না। তো সে টাইম না থাকার জন্য আমরা তখনই ঢেলে দেবো, হ্যাঁ। তো এবারে এখানে দেখো যে আমরা এটাকে অল্প করে আমরা এখানে নাড়তে থাকবো, যাতে একটুখানি রান্না হয়ে যায়। রান্না হয়ে যাওয়ার এখানে উদ্দেশ্য হচ্ছে কি, যাতে কাঁচা ভাবটা চলে যায়, কাঁচা যে স্মেল থাকে বা কাঁচা যে ভাবটা থাকে এটা যেন চলে যায়। সামান্য একটু নেড়ে আমরা ওয়েট করব, যাতে এটা আমরা আস্তে আস্তে রান্না হতে থাকে এবং কিছুক্ষণের পরে যে পুরো তরকারির যে গন্ধটা আসে, রান্না হওয়া তরকারির গন্ধটা আমরা পেতে থাকবো। এখানে দেখো আমরা হলুদ নিয়েছি, এটা আমি ভুল করে নিয়েছিলাম, এটা কোনো প্রয়োজন নেই। আর এখানে আমরা নিয়েছি, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। এছাড়াও আমরা ধনে গুঁড়ো এখানে দেবো। এইটা হচ্ছে ধনে গুঁড়ো, এটা আমাদের শেষই হয়ে এসেছিলো। সামান্য এই কটা মশলা দিয়ে আমাদের রান্নাটা হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ একটু একটু এখানে রং ধরে গেছে। জাস্ট এখানে একটু নেড়ে দিয়ে একটু রেখে দিলেই হবে এবং কাঁচা ভাবটা একদমই চলে গেছে, তরকারির গন্ধ আসতে শুরু করেছে। এরপর আমরা প্রয়োজন মতো জল ব্যবহার করে নেব, কারণ জলটা আমরা তরকারিতে এরপরে দিয়ে নেব, কারণ আমরা রুটি দিয়ে খাবো, তো রুটি দিয়ে শুকনো তরকারি তো খাওয়া যায় না সব সময়। তো আমরা এখানে এটা বেগুন ছিল, বেগুন, টমেটো আর ফুলকপি, পেঁয়াজ, এইটা আমাদের দেওয়া হয়েছিল। তো আমরা পরিমাণ মতো জল, যেহেতু আমাদের বড় পরিবার, চারজনের বড় পরিবার, এবং এটা ফুটবে, ফুটে সেদ্ধ হবে, তো অনেকটাই জল মরেও যাবে। তো সেই জন্য আমরা এখানে পরিমাণ মতো জলটা দিয়ে নেব। জলটা দেওয়ার পরে আমরা সমস্ত মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে আমরা ওয়েট করব যতক্ষণ না ফুটছে আর কি। তো এখানে আমরা এখন মশলাগুলো দেওয়া হবে। তো এইটা তোমরা অতি সহজে বানিয়ে নিতে পারবে এবং অবশ্যই এখানে আমরা নুন দিলাম, নুন তো অবশ্যই দিতে হবে, যেটা আমি একবারই ভুলে গেছিলাম। হ্যাঁ, কারণ নুন না দিলে তো তরকারি দাঁড়াবেই না। আর এখানে নুনের পর আমরা আগে এখানে হলুদ দিয়ে নিচ্ছি। দেখো এখানে আমরা হলুদ দিয়ে নিচ্ছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, এটা আমাকে মোটিভেট করবে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমরা এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। তো তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে কোনখানে আমাদের এখানে আরও ইমপ্রুভ করতে পারবো আমরা, বা আরও ইমপ্রুভ হবে। হ্যাঁ, আমি এখানে পাতি মোবাইলেই বানাই। এটা আমরা ধনে গুঁড়ো দিচ্ছি, তো ধনে গুঁড়ো খুবই অল্প ছিল, পুরোটাই দিয়ে দিতে হয়েছিল। আর ধনে গুঁড়ো আমাদের নতুন কিনতে হবে আবার। এরপরে আমরা অল্প গরম মশলা দিচ্ছি। তাহলে মশলার মধ্যে আমরা দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর গরম মশলা আর নুন, লবণ, এই চারটে, এই চার পাঁচটা জিনিসই আমরা দেবো। এর বেশি আমাদের কিচ্ছু দেওয়ার দরকার নেই। এটা তোমরা ইজিলি, হ্যাঁ, মিটিং অ্যাটেন্ড করতে করতে বা তোমরা টার্গেট মিট করতে করতে উঠে গিয়ে ইজিলি বানাতে পারবে। এর জন্য তোমাদের কোনো রকমের প্রয়োজন নেই যে রান্নার লোক রাখার বা বাইরে থেকে কিনে খাওয়ার, কারণ বাইরের খাবারের তেল বা কবেকার খাবার থাকে, মানে বাইরের খাবার আমরা জানি কী জিনিস, সেরকম কোনো প্রয়োজন নেই। এবার আমরা ওয়েট করব, 10 মিনিট লাগবে এটা ফুটতে। 10 মিনিট ফোটা অবধি আমরা ওয়েট করব এবং 10 মিনিট পর দেখো এটা এরকম ফুটে গেছে। এইবারে ফোটা থেকে প্রায় আধ ঘন্টা আমাদের রেখে দিতে হবে। এরমভাবেই এটা ফুটতে থাকবে আধ ঘন্টা ফোটা থেকে। হ্যাঁ, আধ ঘন্টা ধরে ফোটার পরে মানে দেখো এরম এখানে ফুটে গেছে, তাই তো? ফুটে যাওয়া মানে তরকারিটা রেডি হয়ে আসছে আর কি। তো এই ফুটে যাওয়ার পর থেকে আমরা 30 মিনিট এভাবেই রেখে দেবো। চাইলে যদি জলটা টেনে আসে তাহলে আমরা সামান্য জল দিয়ে দেবো। 30 মিনিট পর দেখো তরকারি প্রপারলি কুকড হয়ে গেছে। তাহলে ফোটা থেকে 30 মিনিট আমরা জল দিয়ে এমনি রেখে দেবো, এমনি রেখে দেবো। তো দেখো আমাদের তরকারিটা কি সুন্দর হয়ে গেছে, একদম টেস্টি টেস্টি।